আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ব্যতিক্রমী একটি ভিডিও। আমার থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন, চাউল বিশেষ করে আমরা রান্না করেই খাই, ভাত রান্না করি বা পিঠা বানাই, বিভিন্ন কাজে, কিন্তু আজকে কোনো রকম রান্না করে দেখাবো না। চাউলের ব্যতিক্রমী কিছু ব্যবহার করে দেখাবো। কয়েকটা চাউল দিয়ে আপনারা সংসারের দৈনন্দিন অনেক কাজ ব্যবহার করতে পারেন। তো অনেকের কঠিন কাজও সহজও করে নিতে পারেন চাউলের মাধ্যমে। অবশ্যই আমরা পুরো ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমি প্রথমে এখানে 5টি উপকারী টিপস শেয়ার করব। তো প্রথম আমার টিপস নাম্বার 1, দেখুন আমি হাতে একটা মোবাইল ফোন নিয়েছি। তো সবাই ভাবছেন মোবাইল দিয়ে আবারও কি করব। মোবাইল দিয়ে অনেক উপকারী একটা টিপস, আপনার টাকাও বাঁচবে। এমন সময় দেখা যায় হঠাৎ ভুল বশত মোবাইলটা হাত থেকে পড়ে যায়, অনেক সময় পানির মধ্যে পড়ে যায়, অনেক সময় গৃহিণীরা রান্না করে তাই এক হাত দিয়ে কথা বলে, তো দেখা যায় যে আশেপাশে কোনো পানি থাকলে অথবা তরকারি থাকলে পড়ে যায়। এই মুহূর্তে আমরা কিছুই বুঝে উঠতে পারি না যে মোবাইলটা কি করব। তো মোবাইলটাকে যদি একটা চাউলের ড্রামের মধ্যে মোবাইলে পুরোপুরি চাউলের মধ্যে ঢেকে রাখবেন, এটা আপনাদের ঢেকে রাখতে হবে 5 থেকে 6 ঘন্টার মধ্যে। এভাবে যদি আপনি ঢেকে রাখেন, আপনার মোবাইল যত পানি থাকুক না কেন পুরোপুরি শুকিয়ে যাবে। পানি শুকানোর জন্য কিন্তু চাউল খুবই উপযোগী একটি জিনিস। তো এবার দেখতে পাচ্ছেন যে আমি আমার ফোনটা এভাবে ঢুকিয়ে রাখছিলাম চাল থেকে। তো কতটা চাউল থেকে বের করে নেওয়ার পরে কিন্তু আমার ফোনের পানিটা চলে গেছে। তো এবার নাম্বার টিপস 2, টিপসটা বিশেষ করে মহিলাদের জন্য। অনেক সময় আমরা যদি গৃহিণীরা অনেক বেশি রান্নাবান্না করার কারণে হাত একটু জ্বালাপোড়া করে, বিশেষ করে মরিচ যদি বেশি কাটা করেছি তাহলে মরিচের কাজ যদি বেশি করা হয় তাই এই হাতটা জ্বালা করতে থাকে। এখন আমরা বুঝে উঠতে পারি না কি করব। অনেকেরই আবার বরফ হাতে নেই, অনেকেই পানির মধ্যে হাতটা ভিজিয়ে রাখি, এতে কিন্তু আপনার জ্বালাপোড়া আরও বেড়ে যেতে পারে। তাই আপনার হাত যখন বেশি জ্বালাপোড়া করবে তখন আপনারা একটা বক্সে কিছুটা পরিমাণ চাউল নেবেন, সে চাউলের মধ্যে আপনি এভাবে হাত ঢুকিয়ে রাখবেন। আপনি যখন দিবেন তখনই বুঝতে পারবেন যে আপনার হাতটি পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আপনি অন্তত 2 থেকে 3 মিনিট হাতটা এভাবে ঢেকে রাখুন, দেখুন আপনার যতই জ্বালা পোড়া হোক না কেন একবারে ঠান্ডা হয়ে যাবে। আমরা যারা গৃহিণী তাদের জন্য অনেক দরকারি এই টিপসটা। একদম সমস্যা মাঝে মাঝে হয় আমারও, তো আপনারাও এই টিপসটা ফলো করে দেখতে পারেন। তো আমিও এভাবে করে আমার হাত জ্বালা পোড়া করলে এভাবে চালের মধ্যে আমি হাতটাকে ঢুকিয়ে রাখি 2 থেকে 3 মিনিটের মধ্যে। যখন বের করবেন তখনই বুঝতে পারবেন যে হাত একবারে জ্বালা পোড়া কমে যাবে, হাতটা একবারে ঠান্ডা হয়ে যাবে। তো এই টিপসটা আপনাদের জন্য অনেক উপকারী একটা টিপস, তো এটাও আপনাদের অনেক কাজে লাগবে।
তো এবার আমরা চলে যাব টিপস নাম্বার 3-তে। তো অনেক সময় দেখা যায় আমরা চিনির বয়ামের মধ্যে চিনি রাখলে কিছুদিন পরে চিনিটা ভিজে যায় এবং দলা পেকে যায়। বর্ষাকালে এই জিনিসটা বেশি হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় অন্য সিজনেও কিছুটা চিনি নরম হয়ে যায়। কিছু ছোট একটা টিপস ফলো করলে কিন্তু চিনিটা একদম ঝরঝরা থাকবে, কখনোই আর নরম হবে না। এখানে জাস্ট অল্প কয়েকটা চাল সেই চিনিটার সাইডে রেখে দিবেন, এতে করে আপনার চিনি বছরের পর বছর রাখলেও কোনোভাবেই নরম হবে না এবং কোনো দলাও পাকবে না। এখন যেরকম চিনি ঝরঝরা দেখছেন ঠিক একরকমই দেখাবে, ঠিক সেরকমই থাকবে। চিনিতে পুরোপুরি চাল ঢেলে দেওয়ার কোনো কারণ নেই, সাইডে জাস্ট রেখে দিবেন, এতেই কিন্তু আপনার চিনি ঝরঝরা থাকবে, পুরোপুরি শুকনা থাকবে। আশা করি টিপসটি বাসায় ফলো করবেন এবং দেখতে পারবেন যে আপনার চিনি একবারে বছরের পর বছর ঝরঝরা থাকবে, একবারে নরম হবে না। তো এই টিপসটা আপনাদের অনেক কার্যকারী কাজে লাগবে। তো অবশ্যই এটা বাসায় ট্রাই করে দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। তো এভাবে এরপর চলে যাব না টিপস নাম্বার 4-এ। তো টিপস নাম্বার 4-এ আমি এখানে একটা ম্যাচ নিয়েছি। সবাই ভাবছেন ম্যাচ দিয়ে কি করব। ম্যাচের দরকার হয়তো সবারই হয় না, মাঝে মাঝে কিছুদিন মাঝে মাঝে দরকার হয়। বিশেষ করে বাসায় আমাদের ম্যাচ রাখা উচিত। আমরা ম্যাচ কিছুদিন রাখার ফলে ম্যাচের কাঠিটা নরম হয়ে যায়, কোনো কাজে ব্যবহার করা যায় না। একটা টিপসগুলো ফলো করলে আপনার ম্যাচ বছরের পর বছর ভালো থাকবে। এই ম্যাচটা অনেক দিন আগে কিনেছি, মাঝে মাঝে দরকার হয়, সেক্ষেত্রে এই কাঠিটা নরম হয়ে যাবে। এর মধ্যে কয়েকটা চাল দিয়ে দিবেন। ম্যাচ যখন বাজার থেকে কিনে নিয়ে আসবেন, যদি অনেক দিন রেখে দিতে চান সেক্ষেত্রে ম্যাচের কাঠির মধ্যে জাস্ট কয়েকটা চাল দিয়ে দিবেন। চাল দিয়ে ম্যাচের কভারটা আটকে দিবেন। এভাবে যদি আপনি করে থাকেন তাহলে আপনার কাঠি আর কখনোই নরম হবে না। যখন শীতকালে বা বৃষ্টির দিনে কিন্তু ম্যাচ নরম হয়ে যায়, তখন এই টিপসটা ফলো করে দেখতে পারেন, অনেক কার্যকারী পাবেন। তো এভাবে করে আমি চাল অল্প একটু চাল দিয়ে এই কাঠিগুলো এভাবের মধ্যে রেখে দিব, তারপরে বক্সটা আটকে দিব। তো এই টিপসটা আপনাদের অনেক কাজে কার্যকরী একটা টিপস, আপনারাও বাসায় ফলো করে দেখবেন। তো এখন আমি চলে যাচ্ছি টিপস নাম্বার 5-এ। আমার বিশ্বাস যে টিপসটা আপনাদের দিয়ে দিব সবার অজানা, আমি জানি না কাদের জানা আছে, আমার বিশ্বাস 80% মানুষের অজানা। অনেক সময় দেখা যায় আমাদের অনেক বেশি পানি পিপাসা পাই এবং পেলেও বেশি পানি পান করবেন, এটা শরীরের পক্ষে কিন্তু পানি অনেক বেশি প্রয়োজন। আমরা যারা মুসলিম রমজান মাসে রোজা রাখি, রোজা রাখার ফলে সারাদিন খিদে লাগুক বা না লাগুক পানি পিপাসা কিন্তু অবশ্যই পাই। সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা টিপস ফলো করে দেখতে পারেন। রমজান মাস ছাড়াও যাদের বেশি পিপাসা পানি পায় তারা আপনারা অবশ্যই ফলো করে দেখতে পারেন। রমজান মাসে আপনাদের সেহরি খাবেন, খাওয়ার পরে খাবার শেষে এরকম কয়েকটা চাল কাঁচা অবস্থায় চিবিয়ে খাবেন, এরপরে এক গ্লাস পানি পান করে নেবেন। এতে করে আপনার সারাদিন আল্লাহর রহমতে একদম পানি পিপাসা পাবে না। এই টিপসটা আমি ও আমার পরিবার সবাই ফলো করি, এটা কিন্তু 100% ফলাফল পেয়েছি। তো আপনারা যে কোনো সময় এই টিপসটা ফলো করতে পারেন। আশা করি আমার প্রত্যেকটা টিপস আপনাদের ভালো লেগেছে। তো আমার টিপসগুলো ভালো লাগে থাকলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।